আউট, প্রথম উইকেটের পতন করার জন্য দৌড় শুরু করেছে রাব্বি। ব্যাটিং আছে উৎসব, টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, নান্দনিক দৃষ্টিনন্দন। পরের বল বল করার জন্য এবার কিন্তু রিভার্স সুইপ করেছে,
ছয় তাও একবার।
রিভার্স সুইপে করে আসছে। আমি মাঠে আসছি 2:40-এর দিকে। খুবই সুন্দর কাভারের অনেকক্ষণ পরে ব্যাটিংয়ে স্ট্রাইক প্রান্তে আছে উৎসব, দুর্দান্ত একটি শট, অসাধারণ। মাঠে আসেন ভালো হয়। আর ঠিক আছে, আজকে অবশ্যই বলবো, আমার পাশেই আছে রুহুল ভাই আছে, আমি অবশ্যই হটে শট, আমি যে কথা বলছিলাম
বডি পরে গেছে।
আরে শট, একই জায়গায় একই বল একই জায়গায়। ভাই এখন কিন্তু আবার ব্যাটিং এ রান পাচ্ছে, এই যখন বলছিলাম আউট। বাঙালি আসলে প্রশংসা। সোহাগ, মোহাম্মদ সোহাগ,
আর ওই কি খেতা বাড়াই
আরে শট। লিমন ব্যাটিং এ আছে উৎসব, গ্যাপ শট,
কিন্তু তোর লেগে একটু ভয়াবহ খেলা হয়ে গেছে।
আরে বল।
বা হাত দিয়ে অফিস করে লেগিস কিনা হেরে গিয়েছি।
আমার পাশে হচ্ছে যে নাইদি আছে, ভয় পাওয়ার কারণ বুঝতে পেরেছো?
আলিফ ফোন করে।
বেরিয়ে গিয়েছ না?
হ্যাঁ গিয়েছে।
আজকের দিনের এখন পর্যন্ত সেরা এজিএস খান ভাই, এটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, অসাধারণ। এখানে বল তো দেখেছি এর আগে বেশ ভালো গতিতে বল করতে তো না, মানে আজকে উৎসব কি খেলা করছে।
বলই
দুধ রেস্ট নেন, পুরোপুরি সুস্থ হন, তারপরে ফিট হন, তারপর খেলাটা করেন।
বদলা বদলা
আউট, এখানে ছিল, মিস করছি, ভালো একটি পুল করেছে, ভুল হয়নি, ভালো একটি ছয়ের মাধ্যমে হ্যাঁ
এই বলের জন্য বড় বোলিং বল খাই দিচ্ছে
জমে গিয়েছে।
এসে বেরোয়নি বল।
ভালো বলার দেখা যাক, বল করেছে গোলাম মাহমুদ, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, দৃষ্টিনন্দন একটি ছয়ের মার তো বল। এবার আউট হতে পারে, দেখা যাক। এখানে আমাদের রুহুল ভাই রয়েছে। ক্যাচ মিস, ক্যাচ মিস, যাইতে চায় না।
যে কথা।
আবার বসাই দিল।
আরে শট, ব্যাক টু ব্যাক ছয়ের মার সে রাজকুমারের ব্যাট থেকে। দৃষ্টিনন্দন একটি কাট শট দেখতে পেলাম, নিঃসন্দেহে 4 হয়ে যাবে। আচ্ছা নাহিদ বলছে মিঠু ভাই বলে 4-5টা করে 6 মারছিল। অসাধারণ ফুল শট, একটু হয়নি ভুল।
ওরে বেঁচে গেছে।
আবারও গোলাম মাহবুদ ব্যাটিং আছে, মিথুন কাট শট করেছে, এখানে গ্যাপটা খুঁজে পাবে 4 রান।
আরে ভাই এনে লোক নেই কি
এর এমন করে
আরে কাট হয়নি ভালো করে টাইমিং হয়নি রে।
ক্রিকেটার
আবার বসা দিল। ওরে
আবার একটি 4।
আবার বসা দিল।
আরে শট অসাধারণ। ও রাশেদ ভাই পুল করার চেষ্টা ছিল এখানে, 4।
পরে গেছে। ওই ওর বেশি আর নিচেও হবে না। দুই পা এক জায়গায় ফেল দিয়েছ মা। ওরে
আরে ক্যাচটা ধরে নিলে। 14, 14 আর 23। What a shot ভাবে খেলাটা শেষ করতে পারে।
পরে
What a shot, অসাধারণ, অসাধারণ একটি।
আবার দিদি
আবারও আবারও 6টা 6 মেরেছে,
বসাই দিল। হ্যাটট্রিক এ কি
ওভার শেষ। এর বাদে ঝিনাইদহতে আর হচ্ছে যে সদরে আপনার একজনই আছে, সে হচ্ছে আর একজনই আছে, সেটা হচ্ছে
তুই ওপেন মারছি গাই।
তানজিল। 10 উইকেটে পরাজয়, 10 উইকেটে পরাজয়।